নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএর সর্বশেষ পরিস্থিতি কি, আপডেটটা কি? 14 তারিখ সুপ্রিম কোর্ট খুললো মডিফিকেশন অ্যাপ্লিকেশন রাজ্য সরকারের তরফ থেকে পিঠ বাঁচানোর জন্য, চোরেদের একটা সরকার পিঠ বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গতকাল কি শেষ পর্যন্ত মেনশন করলেন যে এটাতে একটু রিল্যাক্স করা হোক, এটা আমরা সুপ্রিম কোর্টে টাকাটা জমা দেবো। আবার অন্য পিঠে বলা মডিফিকেশন অ্যাপ্লিকেশন আমার হাতে এসছে, আমি দেখছিলাম যে সেখানে বলা যে আমাদের কিছুদিন সময় দেওয়া হোক, আমরা টাকা ধার করবো। এই যে শয়তানি, এই সেইটা রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা প্যারাগ্রাফে রয়েছে মডিফিকেশন অ্যাপ্লিকেশনে রাজ্য সরকারের। সেটা কি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মুভ করেছে? গতকাল পর্যন্ত যা সর্বশেষ খবর নিয়েছি তখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গিয়ে বলেনি যে আমরা যে ডিএর যে 25% যে নির্দেশ জাস্টিস করল দিয়েছেন তার উপর মডিফিকেশন অ্যাপ্লিকেশন নিয়ে একটা শুনানি চেয়েছি। গতকাল পর্যন্ত হয়নি, জানি না শেষ পর্যন্ত অন্য কোনো খবর আছে কিন্তু আমাদের কাছে আসেনি। আমি সরাসরি কনফেডারেশনের মলয় মুখোপাধ্যায়কে জিজ্ঞেস করলাম যে আপনারা কি কোনো খবর পেয়েছেন? আমি অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবীর সঙ্গেও কথা বলেছি, তাদেরও জিজ্ঞেস করলাম যে আপনারা কি কোনো সর্বশেষ খবর পেয়েছেন যেখানে রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে বলেছেন যে এটা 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 একটু শুনানি হোক। কিন্তু যে বেসিক খবরটা পেলাম যে কেসটা এখনও রেজিস্টার্ড হয়নি, অন্তত রেজিস্ট্রি নম্বর টম্বর সম্ভবত আসেনি। সম্ভবত কথাটা বললাম যে আমি আমার এন্ডে যেখানে যেখানে চেক করেছি আমি সেটাই আপনাদের কাছে বললাম। কেস চালু হতে গেলে সেখানে একটা রেজিস্ট্রেশন নাম্বারটা দরকার হয়। কেসটা ফাইল করেছে রাজ্য সরকার, যেমনভাবে এর পক্ষ থেকেও কনফেডারেশনের পক্ষ থেকেও কেস ফাইল করা হয়েছে, কিন্তু আলটিমেটলি তার কেস নাম্বার যতক্ষণ না হয় ততক্ষণ সুপ্রিম কোর্টে মেনশন করা যায় না। তাহলে কি এমন পরিস্থিতি হতে পারে 4 তারিখ 4 অগস্ট যখন মূল শুনানি হবে সেই শুনানির সঙ্গে এই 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 রাজ্য সরকারের মডিফিকেশন অ্যাপ্লিকেশন কিংবা আদালত অবমাননার যে মামলা প্রতিপক্ষ সংগঠনগুলো করেছে সরকারের, তাদের শুনানি একসঙ্গে হতে পারে? সবই কিছু সম্ভব। কিন্তু আমি সর্বশেষ পরিস্থিতিতে একটুখানি একবার মলয় মুখোপাধ্যায়ের কাছ থেকে শুনে নেব।
হ্যাঁ বলুন সঞ্জয়দা।
হ্যাঁ, বলছি ডিএর সর্বশেষ পরিস্থিতি কি ডিএ মামলার একটু বলবেন?
হ্যাঁ, আজকে তো খুললো, আমরা নজরে রেখেছি। আসল কথা কেস নাম্বারটা পড়েনি। কেস নাম্বারটা পড়লে স্বাভাবিকভাবে আমরা যে মেনশন করব সেইটা এখনো পর্যন্ত হয়ে উঠছে না, তবে আশা করছি পড়ে যাবে।
হুম
আর যদি দেরি হয় তাহলে তো একদম নিয়ারেস্ট ডেট আছে 4th August, তাহলে আমরা 4th আগস্টের জন্যই মানে প্রস্তুতি নেবো আর কি।
হুম প্রস্তুতি নেবেন। একটা প্রশ্ন, আপনাদের মামলার কেস নম্বর যেমন পড়েনি, মডিফিকেশন অ্যাপ্লিকেশন রাজ্য সরকার নবান্ন থেকে যেটা করে তাদেরটাও কেস নাম্বার এখনো পড়েনি, তাই তো?
না না, পড়েনি, তারও পড়েনি, না পড়েনি। আর তারাও এখনো পর্যন্ত ইনিশিয়েটিভ নিয়েছে বলে আমাদের জানা নেই, যে মেনশন করে কেস নাম্বার না পড়লে করবে কীভাবে আমাদের জানা নেই।
আচ্ছা,
তাই ওয়েট করছি, এখন দেখা যাক কী হয়। মানে 4 তারিখের বাইরে তো আর যেতে পারবে না, 4th August তো মামলাটা উঠছেই। আর এর মধ্যে যদি সরকার বেশি ইনিশিয়েটিভ নিয়ে যদি ওটা উঠায়, সঙ্গে সঙ্গে আমরাও সেখানে উপস্থিত হয়ে তা আমাদের আইনজীবীরা যা ব্যবস্থা নেওয়ার নেবে। আমরা ওয়াচে রাখছি এই আর কি। কর্মচারী সমাজ জানতে চাইছে সবসময়।
ঠিক আছে, অনেক, হ্যাঁ, অনেক ধন্যবাদ মলয়বাবু, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
এ তো গেল একদিক, যে ডিএ সংক্রান্ত সর্বশেষ পরিস্থিতিটা আপনাদের মলয় মুখোপাধ্যায়ের কাছে শোনালাম। এখন আমি কনফেডারেশনের যিনি সভাপতি শ্যামল কুমার মিত্র, তিনি সম্প্রতি একটা সার্জিক্যাল স্ট্রাইক করছেন। সার্জিক্যাল স্ট্রাইকটা আবার অরিজিনাল সার্জিক্যাল স্ট্রাইক হিসেবে নবান্নের কর্তারা ভাববেন না, তাহলে আবার একটা সরাসরি হয়তো আইনগত চিঠি আমার বাড়িতে পৌঁছে যাবে বা আমার অফিসে পৌঁছে যাবে। আমি যেটা বলতে চাইছি, এটা এক ধরনের সার্জিক্যাল স্ট্রাইক। কি অসামান্য একটি চিঠি পাঠিয়েছেন শ্যামল কুমার মিত্র, তাকে ধন্যবাদ জানাবো। জয়েন্ট সেক্রেটারি র্যাঙ্কে কাজ করতেন একটা সময় এই সরকারের অধীন। তিনি একটি চিঠি পাঠিয়েছেন রাজ্যের অর্থ সচিবকে, মাননীয় অর্থ সচিব পশ্চিমবঙ্গ সরকার। সেই চিঠিটা আমার হাতে এসছে। সেই চিঠিটা নিয়ে আজকে দু একটা তথ্য আপনাদের কাছে উল্লেখ করবো, যারা বিশেষ করে পেনশন পাচ্ছেন এবং যারা বিশেষ করে হেলথ স্কিমে আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ মূল প্রশ্নটা তুলেছেন। আমি বক্তব্যটা তাঁর মুখ থেকেই আপনাদের শোনাবো, আমি সবটা ব্যাখ্যা করতে গেলে অহেতুক বিলম্ব হবে। শুনবেন শ্যামল কুমার মিত্র, যিনি এই কনফেডারেশনের সভাপতি, তিনি কি কি প্রশ্ন তুলেছেন। মূলত আমি দেখছিলাম যে বেশ 6-7টা প্রশ্ন নিয়ে, 7টা চিঠি বিষয় নিয়ে সরাসরি রাজ্যের অর্থ সচিবকে চিঠি দিয়েছেন। তার মধ্যে হচ্ছে IAS এবং IPSরা, তাদের কেন হেলথ স্কিমের সুযোগটা দেওয়া হবে? তারা তো কেন্দ্রীয় সরকারের অধীন হেলথ স্কিমের সুযোগটা পান। এটা আমার বহুদিনের মনের প্রশ্ন ছিল, বক্তব্য ছিল। আমি শ্যামলবাবুকে ধন্যবাদ জানাবো, অন্তত তিনি মৌলিক প্রশ্নটা তুলেছেন। আর 7টা যে বক্তব্য রেখেছেন তার মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আপনাদের কাছে রেফার করে দেবো। শ্যামলবাবু উল্লেখ করে তথ্য দিয়ে বলছেন যে 31/3/2024 পর্যন্ত, 2011 থেকে 24 সাল পর্যন্ত, এই যে 13-14 বছর, এই 16 বছর প্র্যাকটিক্যাল সব মিলিয়ে এই স্কিমের আওতায় রাজ্য সরকারের খরচ হয়েছে 256 কোটি 78 লক্ষ টাকা। অর্থাৎ আপনি যে 500 টাকা ফোরগো করছেন তার বদলে আপনি যে হেলথ স্কিম পাচ্ছেন তাতে রাজ্য সরকার আলটিমেটলি এখনও পর্যন্ত খরচ করেছে 256 কোটি 78 লক্ষ টাকা, 256 কোটি 78 লক্ষ টাকা। মলয়বাবু বলেছেন যে প্রিমিয়াম বাবদ সরকারের আয় কত জানেন বছরে? মলয়বাবু বলছেন যে, মলয়বাবু না, মাফ করবেন, শ্যামলবাবু বলছেন যে বছরের সরকারের আয় হচ্ছে আপনার যে কাছ থেকে যে 500 টাকা করে তারা সে পাচ্ছেন, মানে প্র্যাকটিক্যালি আপনার কাছ থেকে তার আগেও টাকা কাটা হয়েছে, পরবর্তীকালে 500 টাকা করে হেলথ স্কিমটা যেটা আপনি ফোরগো করে সরকারের হাতে দিয়ে দিচ্ছেন, সরকারের আদায় হয়েছে সব মিলিয়ে প্রতি বছরে আদায় হয় 134 কোটি টাকা। বছরে রাজ্য সরকারের প্রিমিয়াম বাবদ আয় হচ্ছে 134 কোটি টাকা। আপনি যদি সরকারি কর্মচারী হন, স্কুল শিক্ষক হন বা রিটায়ার্ড স্কুল শিক্ষক হন বা অধ্যাপক হন বা স্কুল বা কলেজের অশিক্ষক কর্মচারী হন বা কোনো পুরসভা পঞ্চায়েতের কর্মচারী হন কিংবা বিভিন্ন আন্ডারটেকিংয়ের কর্মচারী হন, তাহলে আপনার কাছ থেকে প্রিমিয়াম বাবদ সরকার বছরে আয় করছে 134 কোটি টাকা কিছু বেশি। আর 16 বছরের সেটেলমেন্টের টাকা খরচা হয়েছে রাজ্য সরকারের 256 কোটি 78 লক্ষ টাকা। এবার শ্যামলবাবু হিসেব করে দেখিয়েছেন যে এবার হিসেব করে দেখুন যে প্রতি বছর যদি রাজ্য সরকারের আয় হয় 134 কোটি টাকা, মানে আয় হয় বলতে কর্মচারীদের প্রিমিয়াম বাবদ কন্ট্রিবিউশনের জায়গায়, তাহলে 134 কোটি টাকা মাল্টিপ্লাইড বাই হিসেব করে দেখুন 16 কত হতে পারে।
134 মাল্টিপ্লাইড বাই 16 কত হতে পারে? Any idea? মানে 16 দিয়ে যদি 134 কোটিকে গুণ করেন তাহলে অনেক অ্যামাউন্ট, সেটা আমি এক্স্যাক্ট ফিগারটা আমি ক্যালকুলেট করিনি বলে আমি আপনাদের কাছে এখন বলতে পারছি না, কিন্তু রাজ্য সরকারের খরচ হয়েছে এই 16 বছরে 256 কোটি 78 লক্ষ টাকা। তার 10 গুণ রাজ্য সরকারের আয়, ভাবুন প্রিমিয়াম বাবদ, আর সে সেটেলমেন্ট বাবদ খরচা করেছে 256 কোটি 78 লক্ষ টাকা। বহু মানুষ আপনারা আমাদের কাছে ফোন করে বলেন না যে বিল পাঠাচ্ছি কিন্তু বিলটাকে ক্লিয়ারেন্স হচ্ছে না, অনলাইন সাবমিশন করা হয়েছে যাতে রিটায়ার্ড বয়স্ক লোকেরা কিছুতেই অনলাইনের সুযোগটা না নিতে পারেন, কেন তাদের টেকনিক্যাল নো হাউটা অতটা হয় থাকে না, ফলত তারা কারোর উপর ডিপেন্ডেন্ট হন এবং তখন অনলাইন সাবমিশনে যদি ভুল হয়ে যায়, ফিজিক্যাল সাবমিশনে অসুবিধাটা কোথায়, রেজিস্টার্ড উইথ এডি কিংবা স্পিড পোস্ট হলে তো একজন বয়স্ক মানুষ অনেক সহজে ব্যাপারটা করতে পারে, ইচ্ছে করে করে রাখা হয়েছে। ইন্টেনশনাল প্ল্যানিং, যাতে অনলাইন সাবমিশন হলে যারা রিটায়ার্ড কর্মচারী তারা চট করে তাদের মেডিকেল বিলগুলো ঠিক মতো না দিতে পারেন। কি শঠতা, কি শয়তানি একটা নবান্নের 14 তলায় বসে থাকার সরকারের মানসিকতা আমি বলছি। আমার ঘৃণা ছাড়া এদের জন্য আর কিছু এ হয় না, কিন্তু ঘৃণাতেও তো এই অসহায় মানুষগুলোর জীবন যন্ত্রণা মেটে না। যে 7টা পয়েন্ট বলেছেন আমি খুব স্পিডে উল্লেখ করে যাই। সরাসরি শ্যামলবাবু অর্থ সচিবকে বলেছেন এগুলোকে রিভিউ করা হোক। এই স্কিমে তিনি বলছেন, প্রথম পয়েন্টে বলছেন এই স্কিমে কোনো রকম মাসিক প্রিমিয়ামে 500 টাকা ছাড়াই IAS IPSদের অন্তর্ভুক্ত করা হয়। অবসরপ্রাপ্ত IAS কিংবা IPSদের এককালীন 40,000 টাকা 6.5 বছরের প্রিমিয়ামের টাকা, মানে 40,000 টাকা দিলেই তারা সারা জীবনের জন্য তারা এই স্বাস্থ্যের স্কিমের মধ্যে ঢুকে যান। মানে হিসেব করে শ্যামলবাবু দেখেছেন যে 6.5 বছরের প্রিমিয়াম সেটা দিয়ে দিলেই হয়ে গেল। আলটিমেটলি সেটা দিয়ে দিয়ে হয়ে গেল, মানে আলটিমেটলি তারা সেই সুযোগটা পাচ্ছেন বলে প্রশ্ন করছেন। আজীবন সদস্য করে নেওয়া হয়। সোজা কথায় রাজ্য সরকারি কর্মীদের প্রিমিয়ামের টাকায় এদেরও bengal হেলথ স্কিমের সুবিধা দিচ্ছে সরকার। কেন IAS IPSরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী শিক্ষকদের পেটে লাথি চালায় কিংবা অন্যায় দুষ্কর্মগুলো IAS IPSের একটা শ্রেণী সবাই বলছে না করে। এবার বুঝতে পারছেন অঙ্কটা, যে শ্যামলবাবু হিসেব করে দেখেছেন এককালীন 40,000 টাকা দিলেই এরা হেলথ স্কিমের আওতায় চলে যাচ্ছেন, যেটা that is equal to 6.5 বছরের প্রিমিয়াম। কেন এদের দেওয়া হবে? কেন্দ্রীয় সরকারের অধীনতারা আছেন, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে তারা হেলথ স্কিমের সুযোগ সুবিধা পান। পয়েন্ট নাম্বার 2-তে বলেছেন যে এই স্কিমের রেট লিস্ট 2009 সালে তৈরি। খুব দামি একটা পয়েন্ট তুলেছেন, সত্যি তো 2009 সালে যে রেট স্কিম, অর্থাৎ একজন ডাক্তারকে দেখাতে গেলে যে খরচা, আজকে 2025 এসে অনেক 3 গুণ 4 গুণ খরচা, রিভিউ হয়নি, ইচ্ছে করে করে রেখেছে। সরকারি কর্মচারী আপনি বাম আমলে চাকরি পেয়েছেন, সুতরাং আপনাকে দেবো না। মস্তিষ্কে শয়তানি কতটা শঠতা শয়তানি না থাকলে এটা হয়। যারা তৃণমূল করেন তারাও তো অনেকে বাম আমলে চাকরি করতেন, আমি বলছি রিটায়ার করেছেন। আমি বলছি আপনারা ভেবে দেখুন তো কতটা নোংরা মানসিকতা মহিলার না থাকলে এই জিনিসটা করতে পারে। 2009 সালের পর রিভিশন হয়নি কেন? কে তুলবে প্রশ্ন? প্রশ্নটা তোলার জন্য আমরা আছি, আমরা মাঝে মাঝে প্রশ্ন করবো। আমি শ্যামলবাবুকে ধন্যবাদ জানিয়ে তার বক্তব্য রেকর্ড করেছি, আমি সেটাও শোনাবো। 3 নম্বর বলেছেন এমপ্যানেল হাসপাতাল, নার্সিংহোম, ডায়াগনস্টিক সেন্টারগুলোর 90% তার বেশি কলকাতার আশেপাশে, এমপ্যানেল হাসপাতাল, নার্সিংহোমগুলো। গ্রাম, মফস্বল, দূর দূরাঞ্চল অঞ্চলের মানুষ, তারা রিটায়ার্ড সরকারি কর্মচারী, কী করে তার সুযোগ সুবিধাটা পাবেন প্রশ্ন তুলেছেন। কি বলেছেন আমি আপনার বক্তব্যটা রেকর্ড করেছি, শোনাবো। তারপরে 4 নম্বরে বলেছেন অর্থ দপ্তরে 108 FMAD ও তার অনুযায়ী এই স্কিমে বেসিক বেতন ও পেনশনের টেকনিক্যাল একটা পয়েন্ট বলেছেন, আমি তাতে যাচ্ছি না। 5 নম্বরে বলেছেন স্বাস্থ্যসাথী, আয়ুষ্মান ভারতের মতো প্রকল্পে 5 লক্ষ টাকা ক্যাশলেস ফেসিলিটি, এখানে 2 লক্ষ টাকা কেন, এখানেও 5 লাখ টাকা করা হোক। 6 নম্বরে বলেছেন এই স্কিমে রাজ্যের বাইরে অবস্থিত স্বাস্থ্য প্রতিষ্ঠানে চিকিৎসা করাতে হলে Bengal হেলথ স্কিম অথরিটির আগাম অনুমোদন নিতে হবে। আপনি যদি বাংলার বাইরে চিকিৎসা করাতে যান তাহলে এই সরকার ত্রুটিটি চেপে চেপে ধরবে, আপনাকে আবেদন করতে হবে। আপনি অসুস্থ হয়ে, গুরুতর অসুস্থ হয়ে বাধ্য হয়ে চলে যাবে নিজের পয়সা খরচা করতে, তখন সরকারের হয়তো অনুমোদন আসবে না। সেই পয়েন্টটা নিয়ে শ্যামলবাবু তুলেছেন প্রশ্ন। আর বলেছেন অনলাইনে সেটেলমেন্টের ক্ষেত্রে বিশেষত অবসরপ্রাপ্ত কর্মীরা অকারণ দীর্ঘসূত্রিতার ফাঁদে পড়েন, যেটা আমি আপনাদের বলেছি। বহু মানুষ আমাদের কাছে বলেছেন যে অনলাইন সাবমিশনের এই প্রথাটা এমন জটিল করে দিয়েছেন না, কোনো না কোনো খাতে যাতে আপনি আটকে যান। ইন্টেনশনটা খুব পরিষ্কার। এই চিঠিটা আমি শ্যামলবাবুর কাছ থেকে পেয়ে গতকাল আমার মনে হলো যে চিঠিটার সরাসরি বক্তব্যটা, টেক্সটটা আমি সরাসরি আপনাদের শোনাবো, যে আপনাদের জীবন যন্ত্রণার সঙ্গেও কিন্তু এই মূল মৌলিক প্রশ্নগুলো জড়িত। এবং আমার সব থেকে যেটা দুটো ইম্পর্টেন্ট মনে হয়েছে যে IAS IPSটা এই সুযোগ সুবিধাটা নেবে কেন, এক। দ্বিতীয়ত যে মূল প্রশ্নটা শ্যামলবাবু হিসেবটা বার করেছেন নিশ্চিতভাবে তার সোর্স দিয়ে, যে রাজ্য সরকার গত 16 বছরে খরচা করেছে 256 কোটি 78 লক্ষ টাকা, আর বছরে প্রিমিয়াম বাবদ রাজ্য সরকারের আয় হয় কত টাকা? 134। এবার 134কে দিয়ে 16 দিয়ে গুণ করুন, তাহলে কত হাজার কোটি টাকা রাজ্য সরকারের আয়। মানে এটাকেও একটা লাভের ব্যবসা খুলে বসছে ওই নবান্নের 14 তলার মহিলা। আমি সরাসরি আজকে শ্যামল কুমার মিত্র কনফেডারেশন যিনি সভাপতি, তাঁর বক্তব্যটা শোনাব।
আপনারা একটা চিঠি দিয়েছেন ফিনান্স সেক্রেটারিকে যে IAS IPS officer যারা একটা নির্দিষ্ট সুযোগ সুবিধা পান তাদেরও আলটিমেটলি আপনারা, তার মানে তাদের ক্ষেত্রে স্বাস্থ্য সুবিধাটাকে প্রত্যাহার করার জন্য সম্ভবত আপনারা দাবি রেখেছেন, বিষয়টা একটু বলবেন?
হ্যাঁ, আমরা রেখেছি, হ্যাঁ রেখেছি। West Bengal হেলথ স্কিম রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য চালু আছে। তাই এর জন্য আমাদের প্রতি মাসে 500 টাকা করে, মানে বছরে 6000 টাকা প্রিমিয়াম দিতে হয়, এবং এটাতে সরকার কোনো ভর্তুকি দেয় না, একেবারে একটা মেডিক্লেম পলিসি। এবং যা হিসেব আমরা পেয়েছি যে 16 বছর চালু হয়েছে এই West Bengal হেলথ স্কিম, তাতে 16 বছরে ক্লেম মেটাতে সরকার খরচ করেছে 256 কোটি 78 লক্ষ টাকা, আর প্রিমিয়াম বাবদ বছরে সরকারের আয় হচ্ছে 134 কোটি টাকারও বেশি। তার মানে 2 বছরের প্রিমিয়ামের টাকা 16 বছরে যা খরচ করেছে তার থেকে বেশি। অর্থাৎ সরকার এখানে এক নয়া পয়সা বিনিয়োগ করছে না, এবং সরকার
উল্টে রোজগার।
করছে।
এবং লাভজনক প্রকল্প এটা সরকারের। তাই এখানে IASদের এবং IPSদের তাদেরকে এই হেলথ স্কিমের অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তারা কেন্দ্রীয় সার্ভিসের আমলা, তাদের তো central government health scheme আছে, তা কেন তাদের এখানে আনা হবে? দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা প্রতি মাসে 500 টাকা প্রিমিয়াম দিয়ে এই স্কিমের অন্তর্ভুক্ত হব, আর ওনারা কর্মরত অবস্থায় কোনো প্রিমিয়াম দেবেন না, বিনা পয়সা। অর্থাৎ আমাদের ক্লেমের টাকায় ওনাদেরকে এই সুবিধাটা সরকার দিচ্ছেন। এটা যদি সরকার মানে শাসক দল যদি দলীয় তহবিল থেকে দিতেন আমাদের কিছু বলার ছিল না, কিন্তু সরকারি কোষাগার থেকে দিচ্ছেন এবং আমাদের প্রিমিয়ামের টাকায় দিচ্ছেন, সেটা আমাদের তীব্র আপত্তি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে যারা অবসরপ্রাপ্ত IAS বা IPS, তাদের এককালীন 40,000 টাকা দিয়ে তারা এই প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারেন এবং আজীবন থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, 40,000 টাকা মানে 6,000 টাকা বছরে হলে প্রায় 7 বছরের প্রিমিয়াম হয় 42,000 টাকা। তার মানে ওই 6.5 বছরের প্রিমিয়াম তারা এককালীন দিয়ে সারা জীবন থাকবেন। আর আমাদের যারা রাজ্য সরকারি পেনশনার, তারা প্রতি বছর 6,000 টাকা করে দিয়ে যাবেন। এটা তো চলতে পারে না। এই জন্যে আমরা বলেছি যে IAS এবং IPSদের এই স্কিম থেকে বাদ দিতে হবে। এটা গেল এক নম্বর দিক। দু নম্বর দিক হচ্ছে যে পশ্চিমবাংলার বাইরে কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, দিল্লি, এইসব রাজ্যগুলো তাদের যে সরকারি হেলথ স্কিম, তাতে কিন্তু সেখানকার শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য যে কর্মী আছে যারা সরকারের এক্সচেকার থেকে বেতন পায়, তাদের প্রত্যেকের জন্যই হেলথ স্কিমটা চালু করেছেন, অথচ পশ্চিমবাংলায় চালু করছেন না। তা আমরা দাবি করেছি যে শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য রাজ্য কর্মীদের জন্য এই প্রকল্পটা চালু করতে হবে। তারা কি দোষ করলো, কেন তাদের দেবেন না? আর অন্যান্য রাজ্য সরকার যখন দিচ্ছে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এর যে রেট চার্ট, সেটা তৈরি হয়েছে 2009 সালে। একজন ডাক্তারের ফিজ হচ্ছে 250 টাকা। আপনি বলুন, 250 টাকা দিয়ে এই বাজারে আপনি কোথায় ডাক্তার পাবেন? যার ফলে হচ্ছে কি যে বর্তমান বাজার দরে নার্সিংহোমগুলোর এবং বিভিন্ন বেসরকারি হাসপাতালের যা রেট, তার সঙ্গে এই হেলথ স্কিমের রেট মিলছে না। যার ফলে তারা রুগী ভর্তি করতে চাইছে না এই স্কিমের। আর ভর্তি করলেও আনঅফিসিয়ালি বাড়তি টাকাটা ওই কনসার্ন রোগী বা তার পরিজনকে দিতে হচ্ছে। এটা তো চলতে পারে না। আমরা সেজন্য বলেছি যে বর্তমান 2025 সালে এখনকার রেট অনুসারে নতুন রেট চার্ট করতে হবে। সবথেকে বড় সমস্যা হচ্ছে যে এই হেলথ স্কিমের অন্তর্ভুক্ত যে সমস্ত হাসপাতাল, নার্সিংহোম রয়েছে বেসরকারি বা ডায়াগনস্টিক সেন্টার, তার 90% হচ্ছে কলকাতা এবং তার সংলগ্ন এলাকায়। আপনি ধরুন একটা অ্যাপেন্ডিক্স অপারেশন হবে কি একটা গলব্লাডারের স্টোন অপারেশন হবে, এর জন্য পুরুলিয়ার একটা লোক সে কলকাতায় আসবে এই হেলথ স্কিমের সুযোগ নিতে? যার ফলে এই স্কিমের অন্তর্ভুক্ত হয়েও বিভিন্ন জেলার, কলকাতা থেকে দূরবর্তী জেলাগুলোর যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন বা পেনশনার রয়েছেন, তারা খুব বড় কিছু না হলে, হয়তো ওপেন হার্ট সার্জারি বা এই ধরনের কোনো বিষয় না হলে কিন্তু এই হেলথ স্কিমের সাহায্য নেন না, অথচ প্রতি মাসে তারা প্রিমিয়ামটা দিয়ে যান। তা আমরা বলেছি যে এতে আপনার স্বাস্থ্যসাথীতে একেবারে ব্লক স্তরের যে নার্সিংহোমগুলো রয়েছে সেগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তা একই রকমভাবে এখানেও সারা পশ্চিম বাংলায় একদম ব্লক স্তর পর্যন্ত এর অনুমোদিত বিভিন্ন নার্সিংহোম, ডায়াগনস্টিক সেন্টার এবং বেসরকারি হাসপাতাল করতে হবে। এবারে আসুন ক্যাশলেস চিকিৎসা। সরকার করেছেন 2 লাখ টাকা পর্যন্ত ক্যাশলেস। এখন স্বাস্থ্যসাথী আয়ুষ্মান ভারতে 5 লক্ষ টাকা ক্যাশলেস। তা আমরা অতীতে বারবার দাবি করেছি যে আপনি সম্পূর্ণ ক্যাশলেস করুন চিকিৎসা। তা যদি করা সম্ভব নাই হয় তাহলে অন্তত 5 লক্ষ টাকা ক্যাশলেস তো আপনাকে করতে হবে। তারপরে আউটডোর চিকিৎসার ক্ষেত্রে সেখানেও আপনাকে ক্যাশলেস চিকিৎসার ব্যবস্থা আনতে হবে। এবারে আরেকটি বিষয় হচ্ছে যে যারা বিশেষত রিটায়ার করে যান পেনশনার, তারা কিন্তু অনলাইনে ক্লেম সাবমিট করতে হয়। এবার এই অনলাইনে ক্লেম সাবমিট করার পরে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, তাদের যারা কাজের লোক আছে তারা কিন্তু এদের ভয়ঙ্কর হয়রানি করে এবং এরা দিনের পর দিন অবসরপ্রাপ্ত অবস্থায় পুরনো দপ্তরে ঘোরেন, কিন্তু তার ক্লেম সেটেলমেন্ট হয় না। তা তিনি প্রতি বছরে 6,000 টাকা করে দিচ্ছেন, দিয়ে এই প্রিমিয়ামে এই স্কিমের অন্তর্ভুক্ত হয়েছেন। তাকে কিন্তু সরকার কোনো অনুদান বা কোনো অনুকম্পা প্রদর্শন করছে না, সে তার নিজের অধিকারে তার চিকিৎসা সংক্রান্ত ক্লেম সেটা পাবেন। তা আমরা সেজন্য বলেছি যে একটা সময়ভিত্তিক ব্যবস্থা হোক, যে অনলাইন ক্লেম পাঠানোর পরে 1 সপ্তাহ 2 সপ্তাহ বা খুব বেশি হলে 1 মাসের মধ্যে সেটেলমেন্ট করতে হবে। এবং তা যদি না হয় তাহলে সংশ্লিষ্ট যে কর্মচারী বা আধিকারিক আছে তাদের রেসপন্সিবিলিটি ফিক্স আপ করে তাদের শাস্তি দিতে হবে। পেনশনাররা রিটায়ার করে গেছে বলে সরকার তাদের প্রতি কোনো দায় নেবেন না, এটা হতে পারে না। এটা আমরা ফিনান্স সচিবকে দিয়েছি এবং আমরা তো স্বাভাবিকভাবে যেহেতু আমরা সরকারি কর্মচারী, আমরা তো চাইবো যে সরকার এই দাবিটা মানবে এবং এগুলো সবই কিন্তু যুক্তিসঙ্গত দাবি।
না শ্যামলবাবু, আপনাকে একটু থামাচ্ছি।
এবং এই
আপনি দীর্ঘদিন সরকারি অফিসে খুব দায়িত্বশীল পদে, জয়েন্ট সেক্রেটারি পদেও কাজ করেছেন। আপনি তো জানেন এই সরকার ইচ্ছাকৃতভাবে নিজে বোবা এবং কালা থাকার চেষ্টা করে। তা মানে আলটিমেটলি এটা কোর্টে না গেলে আলটিমেটলি এই সলিউশনের দিকে আপনারা যেতে পারবেন না। অনেকগুলো দাবি কিন্তু।
কীরকম মানে নির্দয় সরকার দেখুন, পশ্চিমবাংলার চিকিৎসা ব্যবস্থা এখন আপনাকে আর বলতে হবে না কোন জায়গায় চলে গেছে। আপনি যদি দক্ষিণের ট্রেনগুলো দেখেন, দেখবেন লক্ষ লক্ষ লোক।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে। না, আমার আলটিমেটলি যেটা প্রশ্ন আমি সেটা বুঝেছি, সেটা বলা দরকারই। মানে একটা ইচ্ছাকৃতভাবে বোবা কালা সেজে থাকা একটা সরকার, সে সরকারকে চিঠি দিয়ে তো বাধ্য করতে পারবেন না। কিন্তু আপনি প্রত্যেকটা দাবি, যে কটা দাবি বলেছেন, আমি অসংখ্য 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 পেনশনার বয়োজ্যেষ্ঠ মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, আপনার প্রত্যেকটা বক্তব্য 100 নয় 200% ঠিক।
তাহলে এর সমস্যার সমাধান করতে গেলে দেখুন আন্দোলন এরা করতে দেবেন না, এবং সরকারি কর্মচারীদের যারা মানে রিটায়ার্ড সরকারি কর্মচারী তাদের রাস্তায় নামা মুশকিল। ফলত আলটিমেটলি এটা আইন আদালতের দিকেই নিয়ে যেতে হবে এবং সেটা নিয়ে যাওয়াটা দরকার বা প্রয়োজন। ফলত আপনারা কি আইন আদালতের কথাও প্রয়োজন হলে ভেবে রাখছেন?
দেখুন, আমরা প্রথমে তো সরকারের কাছে আবেদন করেছি, তার কাছে দাবি সনদ পেশ করেছি এবং সরকারি কর্মচারী
মানে আলটিমেটলি আপনারা আইন আদালতের পথে যেতে পারেন, তাই তো?
অবশ্যই, কারণ এটা চলতে পারে না যে
ঠিক আছে, শুভেচ্ছা রইল। এই লড়াইটা জারি রাখুন, আমি আপনার কাছে আবার ফিরে আসবো। অনেক ধন্যবাদ।
আচ্ছা।